নমস্কার বন্ধুরা, aloukik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আলোচনা করব নিশির ডাক সম্পর্কে। নিশি কি, নিশি কখন ডাকে, তো নিশির ডাক যদি কাউকে যদি নিশি ডাকা হয় তাহলে তার ওপর কি এফেক্ট পড়ে, সে সব কিছু নিয়ে আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব। তাহলে নিশি কথার অর্থটা, নিশি কথার অর্থ হচ্ছে মধ্যরাত, আর ডাক কথার অর্থ হচ্ছে শুনতে পাওয়া। অর্থাৎ মধ্যরাতে যে ডাকটা হয় সেটাকে আমরা বলি নিশির ডাক। ছোটবেলা আমরা কম বেশি অনেক মানে ঠাকুমা দাদুদের কাছ থেকে নিশি কি জিনিস, নিশির ডাক কি জিনিস সে সম্পর্কে আপনারা নিশ্চয়ই শুনেছেন। হ্যাঁ, আজকে আমি সেই নিশির ডাক সম্পর্কেই আপনাদের কাছে আলোচনা করব। নিশির ডাক হচ্ছে একটা শয়তানের ডাক। নিশি যখন ডাকে, কখন ডাকে? একটা ভূত বা প্রেত বা ধরে নিন একটা প্রেতাত্মা রাত্রিরে, মাঝ রাত্রিরে মানে মধ্যরাত্রিরে, টাইমটা হচ্ছে রাত 12টা থেকে 4টের মধ্যে, এই মধ্যরাত্রিরে যখন আপনাদের আপনজন, বাবা হতে পারে, মা হতে পারে, বা আপনার কোনো চেনাশোনা জ্ঞাতি আত্মীয় বা বন্ধু বান্ধব যাদের আপনি চেনেন, আপনাদের সব থেকে নিকটতম আত্মীয় যারা, তাদের গলা করে আপনাদেরকে তারা ডাকে তিনবার। এবং আপনারা যদি তিনবার না ডাকলে, একবারের ডাকে যদি ভুলবশত অন্যমনস্ক হয়ে বা আপনারা না বুঝে যদি ডাকে যদি সাড়া দিয়ে দেন, সেটাই হবে আপনাদের শেষ ডাক। সেই মুহূর্তে আপনারা স্পট ডেড হয়ে যাবেন, মানে আপনার শব্দটাও সেই মুহূর্তে শেষ শব্দ হবে। সেটাকে আমরা বলি নিশির ডাক। নিশি বলতে আমরা কি বুঝি? ভূত প্রেত বুঝি। ভূত প্রেত যখন রাত্রিরে ডাকে, অনেকে বলে এটা হচ্ছে কোনো মহিলার আত্মা। তারা আপনাদের আশেপাশে বাড়ির কাছে দরজা ধাক্কিয়ে কড়া নেড়েও ডাকতে পারে। হয়তো বাবার গলা করে বললো, কিরে শুনছিস, খুলে দে। মায়ের গলা করে বললো, খুলে দে। আপনারা না বুঝেই খুলে দেন। অনেক সময় এই নিশির ডাক বলা হয় যখন অনেক সময় দেখা যায় যে আপনারা ঘুমের মধ্যে চলাফেরা করছেন, সেটাকেও অনেকে নিশির ডাক বলে ভুল করেন।
আবার আমরা অনেক গল্পে শুনেছি যে জঙ্গলে যখন আপনারা হেঁটে যাচ্ছেন পেছন ফিরে তাকাতে বারণ করে, সেখানেও যদি কেউ আপনাকে নাম ধরে চেনাশোনা নাম, মানে বন্ধু বান্ধব, মা বাবা যাই হোক না কেন, তাদের নাম ধরে ডাকে, আপনারা যদি সেই মুহূর্তে তার ডাক শুনে পেছন ফিরে তাকান তাহলেও কিন্তু আপনারা মরে যেতে পারেন, মানে আপনার ঘাড় মটকে দিতে পারে, আপনাকে মেরে ফেলতে পারে। এই নিশি কিন্তু বহুদূর শুধু ডাকে তা নয়, আপনাকে ডেকে পুকুর পাড়, জঙ্গল এসব জায়গায় নিয়ে যেতে পারে এবং সেখানে নিয়ে গিয়েও কিন্তু আপনার মৃত্যু ঘটতে পারে। এই ডাকে যদি আপনারা সাড়া দেন আপনারা কেউ বাঁচবেন না। তাই জন্য সাবধান হতে হয়, তিনবারের বদলেই উত্তর দেওয়া উচিত, তার আগে কিন্তু উত্তর দেওয়া উচিত না। এই নিশি কিন্তু মধ্যরাতেই সবসময় ডাকে এবং প্রেতাত্মা আসে এবং শয়তানের গলায় কিন্তু আপনাকে ডাকবে এবং আপনারা যদি উত্তর দেন আপনাদেরকে কিন্তু সেই সময়তেই মেরে ফেলা হয়। শুধু তাই নয়, যখন আপনাকে কোনো প্রিয়জনের ডাকে আপনাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যায়, আপনারা কিন্তু সেই ডাকে মন্ত্রমুগ্ধ হয়ে যায়। মন্ত্রমুগ্ধ হয়ে গেলে কি হয়, আপনাদের কিন্তু কোনো সেন্স থাকে না, কোনো সেন্স কাজ করে না। আপনারা তখন সেন্স ছাড়াই আপনাদের অজ্ঞাত অবস্থাতে, মানে আপনার কোনো চৈতন্য নেই, সেই ঘুমন্ত অবস্থাতেই কিন্তু আপনারা জঙ্গলে বা পুকুরের পাড়ে চলে যান এবং সেই সময়তেই আপনাদের মৃত্যু ঘটে। শুধু মৃত্যু ঘটে তা নয়, অনেক সময় দেখা যায় যে আপনারা বাকরুদ্ধ হয়ে গেছেন, আপনাদের কোনো স্বরশব্দ পাওয়া যাচ্ছে না, আপনার যে ডাকটা ডেকে উত্তর দিয়েছেন, যে বলো উত্তর দিয়ে সাড়া দিয়েছেন, সেটা কিন্তু আপনাদের শেষ শব্দ হলেও অনেক সময় দেখা যায় যে আপনারা মানসিকভাবে অসুস্থ হয়ে পড়লেন বা আপনাদের পরিবারে হয়তো অন্য কেউ মারা গেল, চরম ক্ষতি, এই সমস্ত কিন্তু এই নিশির ডাকে হতে পারে। এটা হচ্ছে লোকমুখে শোনা, মানে লৌকিকভাবে শোনা যে গ্রামগঞ্জে এরকম নিশি ডাকলে উত্তর না দেওয়া। কিন্তু আসলে নিশির ডাকটা কি সেটা নিয়ে আমি আজকে বলবো। অনেকে এটা নিশির ডাককে চরম সত্য বলেও মনে করে থাকে। অমাবস্যা এবং পূর্ণিমা বিশেষ তিথিতে কোন রকম ভাবে কোনো শত্রু যদি আপনার ক্ষতি সাধন করতে চায় কোনোভাবে, তাহলে সে তান্ত্রিকের পরামর্শ নেয় এবং সেই পিশাচ সাধিত তান্ত্রিক আপনাদেরকে মানে কাজ করার জন্য, মানে তন্ত্রক্রিয়া করার জন্য, আপনাদের ক্ষতি সাধনের জন্য আপনার নাম, মানে আপনার যে নামটা আছে সেটা তান্ত্রিককে বলে দিল। তান্ত্রিক একটা কাজ করলো, সেটা বান মারা টাইপের, কিন্তু এক্স্যাক্টলি বান মারা নয়। সে কি করবে, সে আপনাকে মানে বিভিন্ন রকম ডাকিনী যোগিনী সাধনা করবে, বা অনেক সময় দেখা যায় যে যে সমস্ত আত্মাদের মুক্তি ঘটেনি, তারা সবসময় যে মানে মানব কুলে মানে এখানেই আটকে আছে, তাদের কখনো শান্তি হয়, সেসব আত্মাদের তারা ডাকে এবং সেসব আত্মাদের তা খারাপ কাজে লিপ্ত করে। খারাপ কাজ বলতে কি, এবং সেই আত্মাদেরই নিশি হিসাবে আপনাদের বাড়ির কাছে পাঠাবে এবং তারাই কি করবে না, গলা করে ডাকবে এবং আপনারা সেটা বিশ্বাস করবে। এবং সে তান্ত্রিক কি করবে, একটা ডাব নিয়ে যাবে।
এবং আপনাকে তিনবার দরজায় কড়া করে ডাকবে, মায়ের গলা হোক বাবার গলা হোক, কি শুনতে পাচ্ছিস, উত্তর দে, উত্তর দে। আপনি উত্তর দিয়ে দিলেন এবং যেই মুহূর্তে আপনি উত্তরটা দিলেন সেই মুহূর্তে কিন্তু এটা আপনার শেষ শব্দ এবং আপনার যে গলার যে স্বরটা আছে সেটা ডাবের যে জলটা আছে সে তলায় সেখানে কিন্তু আটকে গেল। আপনি মরেও যেতে পারেন, আপনার ক্ষতিও হতে পারে। এটা হতে পারে পূর্ণিমা অমাবস্যার বিশেষ দিনে কিন্তু এই তন্ত্রক্রিয়াটা করা হয় এবং এইভাবে আপনাদেরকে নিশির ডাক ডেকে আপনাদেরকে সব বাকরুদ্ধ করে দেওয়া হয়। এবং অনেক সময় দেখা যায় যে অনেক বাচ্চা অসুস্থ, তাকে সুস্থ করার জন্য অনেক মানুষের কি হয় না, তার জীবন্ত মানে তার জীবনটা ট্রান্সফার করার জন্য অনেক সময় তান্ত্রিকরা এই কাজ করে থাকে এবং সেই জন্য তারা নিশি পাঠায়। এবং তারাও অনেক সময় দেখা যায় যে কোনো চেনাশোনার গলা করে ডাকলো, তাহলে এক্স্যাক্টলি এটাই হচ্ছে নিশি। এইভাবে তান্ত্রিকরাই কিন্তু আপনাদের ক্ষতি করে এবং নিশি ডাকার ব্যবস্থাটা করে এবং আপনি যদি উত্তর দেন তন্ত্রক্রিয়ার মাধ্যমে আপনাকে বাকরুদ্ধ করে দেয়। আজকে আমি আলোচনা করলাম নিশির ডাক সম্পর্কে, নিশি কি জিনিস। আপনাদের যদি এই পর্ব ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন এবং যদি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্রত্যেক সপ্তাহে। আপনারা লাইক কমেন্ট করলে আমি আরো আরো নতুন নতুন ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পাঠাবো এই aloukik-এর মাধ্যমে। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।